এখন আমাদের সামনে পাকিস্তান থেকে যুক্ত হচ্ছেন আনাস সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনজালা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়াতুন বিকদারিহা ইলা আন ক্বালা কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল ফাআম্মা আয-যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আন ক্বালা আসলিম তাসলাম, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে উপস্থিত মুফতি তামীমুল হক সাদী সাহেব প্রধান অতিথি ছিলেন, আমাদের সাথী ভাই, আমি আশা করি তিনি আমার কথা শুনতেছে, তো তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মাহফিল কমিটি যারা আছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, এবং উপস্থিত মজলিস যত শ্রোতাবৃন্দ আছেন এবং পর্দার আড়ালে যত মা বোনেরা আছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম অল্প দুইটা কথা বলে আমরা আমাদের মাহফিল হয়তো শেষ করব, সালামের মাধ্যমে মাহফিল শেষ হবে। প্রথম কথা হইতেছে, এই যে আমাদের এই মাহফিল এত কষ্ট, লম্বা সময়, কত মেহনত, কত প্রস্তুতি, কথা কি স্পষ্ট শোনা যাইতেছে?
জি।
জি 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 হ্যাঁ, সঠিক দূরত্বে রেখে যেন সব স্পষ্ট বোঝা যায়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে যে মাহফিলটার উদ্দেশ্য কি, এত কষ্ট কেন আমরা করি? তো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে দ্বীনি কাজগুলো করার ব্যাপারে যেই মেসেজ আমাদেরকে দিয়েছেন, সেখানে আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা কোরআনে পাকের আরেক জায়গায় বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। অর্থাৎ আমরা যখনই কোনো ভালো কাজ করব, ভালো কাজের জন্য একে অপরকে সহযোগিতা করা, একে অপরের সাথে মুলাকাত করা এবং দিনের যেই দিনের যেই আন্তরিকতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সম্প্রীতি, ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা এবং আমাদের ভিতরে যে সকল বিদ্বেষগুলো আছে সবগুলো নিজের ভিতরে মুছা ফেলা, সবার সাথে দিনের খাতিরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী তিরমিজির হাদিস, যে আমি হাদিস বললাম না, শুধু তরজমা বলতেছি, সময় অল্প, যে কেউ যদি দিনের উদ্দেশ্যে দুইজন সাথী ভাই পরস্পর যদি সাক্ষাৎ করেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাইবেন। তো এখানে দুইটা বড় বড় ফায়দা, যে আমরা যে একটা দিনই কাজ যখন আসে, দিনই কাজকে সামনে রেখা আমরা যদি এলাকার সবাই একত্রিত হই, ভেদাভেদ ভুলে যাই, তাহলে আমরা কিন্তু এটা শুধুমাত্র এই মাহফিলের যে আমরা পরিচালনার কাজে সবাই একে একে অপরের সাথে মিললাম, এই মিলার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পরোয়ানা দিবেন।
সবাই বলি সুবহানাল্লাহ। এটা অত্যন্ত বড় একটা নেয়ামত, অত্যন্ত বড় একটা নেয়ামত যে এই সুযোগটা আমি একটা মাহফিলের মাধ্যমে আমি এই সুযোগটা পাইতেছি।
সুবহানাল্লাহ।
সুযোগটা হইতেছে যে আমি যত মাহফিল যত বড়ই হোক, মাহফিল যত ছোটই হোক, দিনই কাজকে সামনে রেখা যখন আমরা সবাই একত্রে একত্রিত হইলাম, সবাই সমস্ত সব মতবিরোধ ভুইলা, সবাই সবকিছু ভুইলা আমরা যখন একত্রে সালাম মুসাফা করলাম, একত্রে বসলাম, আমরা প্ল্যানিং করলাম, আমরা কাজে যুক্ত হইলাম, মেধা দিয়া, শ্রম দিয়া, মাল দিয়া, এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের পরোয়ানা দিল। দুই নাম্বার বিষয় হইল ইসলামকে জিন্দা রাখার জন্য, ইসলামের কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য যেই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ সেটা হইল ভ্রাতৃত্ব, একত্রতা। সাহাবীরা যেভাবে কাজকে আঞ্জাম দিয়েছেন, তো সেই সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের জামাতের বৈশিষ্ট্য আমাদের মধ্যে জীবিত রাখা, তো এটা একটা মাহফিল ছাড়া এটা আমাদের মধ্যে সম্ভব না। এজন্য এই দুইটা উদ্দেশ্যকে কেন্দ্র করেই আমাদের এই মাহফিল। তো ইনশাআল্লাহ আজকে মাহফিল হয়েছে, এই মাহফিল যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখেন। এবং আল্লাহ তাআলা এই যে বুখারী শরীফে যে হাদিসটা বলা হইল, বুখারী তিরমিজি থেকে, এই হাদিসের পরিপূর্ণ ফায়দা যেন আমাদেরকে দান করেন। অর্থাৎ আমরা যেন এই মাহফিল থেকে ওঠার আগে, মুনাজাত শেষ হওয়ার আগে আমরা যেন সবাই ওই জান্নাতের পরোয়া নিয়ে বাসায় যেতে পারি।
আমিন।
তো কোরআনে কারীম থেকে যে দুইটা আয়াত পড়া হয়েছে এবং বুখারী শরীফের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে হাদিস বলা হয়েছে, এখানে একটা মেসেজ শুধু আপনাদেরকে বলা উদ্দেশ্য। ইমাম আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল মাআনিতে এবং ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই কথাটা বলছেন যে একটা মানুষ সে কখন মূল্যবান হবে, তার মনোভাব। এই যে আল্লাহ তাআলা সূরাতুর রাদের মধ্যে সতেরো নম্বর আয়াতে তেরো নম্বর পারায় আল্লাহ তাআলা বলছেন, লম্বা আয়াত, সেখানে আমি সংক্ষিপ্ত আকারে শুধু মেসেজটা বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাসা ফায়ামকুযু ফিল আরদ। এই আয়াতের উপরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, অর্থাৎ আল্লাহ তাআলা সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দ, এটার উপমা আল্লাহ তাআলা এভাবেই দিয়ে থাকেন। এখানে আল্লাহ তাআলা কি বুঝাইতেছে? আল্লাহ তাআলা এখানে খুব কঠিন একটা মেসেজ আমাদেরকে দিতেছে, তবে খুবই ছোট। সেটাকে আমাদের পরিভাষায় সুন্দরভাবে এটাকে বলে কন্টিনজেন্সি মাইন্ড এবং কন্টিনজেন্সি প্ল্যান। অর্থাৎ কি? অর্থাৎ কন্টিনজেন্সি মাইন্ড এবং প্ল্যান তো আমরা বুঝি, অর্থাৎ আমাদের ভিতরে আমরা সবাই ভালো, কিন্তু এই ভালোটা যে প্রতীয়মান করতে পারবে সেটারই মূল্যায়ন হবে। একজন মানুষের ভিতরে আমাদের সবার মধ্যে নিয়ত আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সত্য কথা বলা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, কিন্তু এই শুধু নিয়তের মাধ্যমে জান্নাতে যাওয়া, ইসলামকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করে এটা কোনোদিনও সম্ভব না। এগুলোকে বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের মাধ্যমেই সম্ভব। আর এটাই আমাদের জান্নাতের পরোয়ানা, এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে দাবি। তো সেখানে হইতেছে, অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলতেছে যে যত মুসিবতই আসুক, আপনার মাইন্ড, আপনার মনস্তিক, আপনার হিম্মত আপনার মধ্যে এত এত পরিমাণ থাকতে হবে যেন আমি কঠিন পরিস্থিতির জন্য সত্য কথাটা বলতে পারি, আমি আমার সন্তানকে যেন এই শিক্ষা দিতে পারি, তুমি যদি মুসিবতের মধ্যেও পড়ো, সত্য কথা বললে যদি তোমার মা, তুমি যদি মাইর খাইতে হয়, তোমার কিছু টাকা লস হয়, তারপর তুমি সত্য কথা বলবা। এটা হইতেছে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মেসেজ দিতেছে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে দুইশো তেরো নম্বর আয়াতের মধ্যে এই কথাটা আরেকবার আরেকভাবে বলছেন, সেটা হইল আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। অর্থাৎ পরিষ্কার কথা হইল, তোমরা জান্নাতে যেতে হইলে সাহাবায়ে কেরামদের উপরে যে সকল মুসিবতগুলো আসছে, যে সকল পেরেশানিগুলো আসছে, তারা যেভাবে ঈমানের পরিচয় দিছেন সবার মাঝে, তো ওই পরিচয়টা আমাদেরকেও দিতে হবে, আমরাও ওই রকম। এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতগুলো কিভাবে বাস্তবায়ন করছেন? গজওয়ায়ে বদরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ কষ্ট করছেন, কি পরিমাণ মেহনত করছেন, এবং উহুদের মধ্যেও, গজওয়ায়ে হুনাইনের মধ্যে একেবারে সবাই পা সরে গেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করছেন, এবং তাবুকের যুদ্ধ, এবং সবচাইতে বড় হইতেছে এই যে আমাদের মেহনতটা করতে হবে, এক্ষেত্রে আমাদের সবচাইতে উপমা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা উপমা শেষ কথা, সেটা হইতেছে যে শিয়াবে আবু তালেবের মধ্যে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ, হ্যালো জি জি শিয়াবে আবু তালেবের মধ্যে যখন আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল সাহাবায়ে কেরামকে এরকম মুহাসারা করা হইল, অবরুদ্ধ করা হইল, তখন তাদের কাছে অনেক অফার আসছে। অফার আসছে কি যে আপনারা আমাদের সাথে মিলে যান, আমার কথাগুলো মেনে নেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বড় বড় নেতৃবর্গরা আসছে যে আমাদের কথাগুলো যদি আপনারা মেনে নেন তাহলে আমরা আমরা আপনাদেরকে মুক্তি দিয়ে দিব। এবং সাহাবায়ে কেরাম খুব কষ্ট করছেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে তাদের গালের দুই পাশ ছিলে গেছে ঘাস খাইতে খাইতে, এবং ওই হাদিসের মধ্যে আছে যে বাচ্চারা যখন দুধ পান করতো রক্ত বের হয়ে যেত। এত কষ্টের পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হককে ছাড়েন নাই, হকের সাথে দ্বীনের সাথে কোনো কিছুতে আপোষ করেন নাই। অর্থাৎ এই যে আমাদের যে মেসেজটা এই হাদিস থেকে এবং আয়াত থেকে, এই মেসেজটাই আমি আপনাদের সবাইকে দিতে চাই যে আমাদের মধ্যে ওই দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় বিশ্বাস, এটাকেই তাকওয়া বলে এবং এটাকে উত্তম পরিণাম বলে, এটাকে পরিণামদর্শিতা বলে। একটু পার্থক্য, যখন আমি শুরুতে নিয়তটা করবো সেটা হইল আল হিম্মাতুল উজমা অথবা নিয়ত, এবং যেটা আমি আমলে যখন করে ফেলবো তখন সেটাকে বলবে তাকওয়া। অর্থাৎ কর্মের সময় যখন আমি মিথ্যাটাকে বাদ দিয়ে সত্য কথাটা বললাম, প্রথমে যখন নিয়ত করছি সেটা ছিল হিম্মত, ওই একই জিনিস।
ওই আল্লাহ তাআলা যে কথাটা বলছেন যে তুমি সত্যের পরিচয় দিবা এবং নিজেকে ওই সাহাবায়ে কেরামের আদর্শে নিজেকে প্রতীয়মান করবা, ওই হিম্মতটা, ওই ইচ্ছাটাই প্রথমে ছিল হিম্মত। যখন আমি এটা কর্মে বাস্তবায়ন করলাম তখন সেটা হইল তাকওয়া, এবং যখন এটা আল্লাহ তাআলা কবুল করে নিল এবং ইখলাসের সাথে, তখন এটা হইতেছে আমার উত্তম পরিণাম এবং সেটা হইতেছে আমার জান্নাতের পরোয়ানা। একই জিনিস সময়ের ব্যবধানে তিনটা নাম। তো এই জিনিসটাই যেন আমরা সবাই নিজেদের মধ্যে অর্জন করতে পারি, সেই সাহাবায়ে কেরামের আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আল্লাহ তাআলা সূরা রাদ এবং সূরা বাকারার মধ্যে যে কথাটা এসএমএসটা দিয়েছেন যে প্রত্যেকেই যেন আমাদের মধ্যে ওই হিম্মতটা তৈরি করতে পারি, সেই তাকওয়াটা তৈরি করতে পারি, যেটা আমি প্রত্যেক কষ্ট, যত কষ্টই হোক, সত্যের ব্যাপারে, দিনের মধ্যে, দিনের ব্যাপারে কারোর সাথে আপোষ করব না, সর্বদা নিজে সত্য বলবো, আমার সন্তানদেরকেও সেই মাইন্ড, সেই মাইন্ডটা তৈরি করে দিব, তারাও যেন এই সকল সত্য কথা প্রতীয়মান করতে পারে। আমার নিয়তের মাধ্যমে, নিয়তের একটা সওয়াব আছে, সেটা ভিন্ন কথা, সেই কথা আজকে উদ্দেশ্য না। নিয়তের মাধ্যমে নামাজের যে ফরজিয়াত সেটা আদায় হবে না, নিয়তের মাধ্যমে আমি সত্যবাদী সেটা প্রতীয়মান হবে না, নিয়তের মাধ্যমে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদর্শবান উম্মত সেটা প্রতীয়মান হবে না। এটা কর্মে বাস্তবায়ন প্রতিফলন ঘটাতে হবে। যে এটা করতে পারবে সেই ভালো, আর যে শুধু নিজে নিজে মনে মনে ভালো কিন্তু এগুলো প্রতীয়মান করে নেই, সে আসলে এই কোরআনের এই আয়াতের আলোকে সে আসলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে মানতে পারে নাই, সে আসলে ভালো না। এই এই হলো আমাদের আমার সর্বশেষ কথা। আল্লাহ তাআলা সবাইকে এই দুটো কথার উপরে আমল করার তৌফিক দান করুক, এবং আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল শেষ হওয়ার আগে আমাদের ওই জান্নাতের পরোয়ানা নিয়ে এবং মতভেদ ভুলে সবাই একত্রিত মৌত পর্যন্ত দিনের জন্য কাজ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আবার সর্বশেষ আমি আবার ওসমান ভাই সহ এই মাহফিলের কমিটি যারা আছেন, যারা মেহনত করছেন, কষ্ট করছেন, এবং পর্দার আড়ালে মা বোন এবং উপস্থিত যারাই আছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য।
আমিন আমিন
আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করুক। আমি আমার নিজের জন্য দোয়া চাই।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে একটু কষ্ট হয়ে গেল, কিন্তু আসলে ওনার কথাটা অস্পষ্ট। ওনার কথাটাকে আমি তিরিশ সেকেন্ডের মধ্যে ব্যক্ত করতেছি। আমরা অনেক ভালো কাজের নিয়ত করি, অনেক ভালো কাজের নিয়ত করি, কিন্তু নিয়তটা আমাদের জন্য কোনো সফলতার চাবিকাঠি না। আমি অনেক নিয়ত কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচবো শুধু নিয়তই করে যাবো, এই নিয়তটা আমাকে কোনো সফলতা পৌঁছবে না, আমাকে বাস্তবায়ন করতে হবে। ওনার মেসেজটা এতটুকু ছিল। এখন আমাদের দোয়া হবে। সর্বপরের কথা হলো যে আমাদের যারা এখানে আসছেন অনেক দূর দূরান্ত থেকে আপনাদেরকে কথা বলার জন্য আসছেন এক বড় বড় আলেম, তাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন, এবং যদি কোনো কষ্ট পেয়ে থাকি, তারা কষ্ট পেয়ে থাকে, আমি আগে তাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলকে এবং যারা এখানে কষ্ট করেছেন প্রত্যেককে কবুল করেন। এখন মোনাজাত।